আমেরিকার বোমা হামলার আগেই ফাঁকা ছিল পরমাণু কেন্দ্র। মার্কিন হামলা কি ইরানের ফাঁদ? ইউরেনিয়াম কি আগেই সরানো হয়েছিল? মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ইরানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। সম্প্রতি আমেরিকা এবং ইরানের তিনটি পরমাণু স্থাপনা ধ্বংসের দাবি করেছে, যা ইরান যুদ্ধ ঘোষণার উস্কানি হিসেবেই দেখছে এবং এর বদলা নেওয়ার হুমকি দিয়েছে। তবে ইরান পাল্টা দাবি করছে যে আমেরিকান হামলায় তাদের পরমাণু কেন্দ্রগুলোতে কোনো তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়েনি, কারণ হামলার আগেই ইউরেনিয়াম সহ সমস্ত সংবেদনশীল উপাদান সরিয়ে নেওয়া হয়েছিল। আমেরিকার হামলায় ফোরদো পরমাণু কেন্দ্র বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল, যেখানে ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সুবিধা রয়েছে বলেই মনে করা হয়। ইরানের স্থানীয় এক সংবাদ সদস্য দাবি করেছেন যে আমেরিকান হামলার পর ফোরদো পরমাণু কেন্দ্র থেকে কোনো বিপজ্জনক উপাদান নির্গত হয়নি, কারণ হামলার অনেক আগেই কেন্দ্রটি খালি করে দেওয়া হয়েছিল। এই ঘটনা আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলোর কার্যকারিতা নিয়ে বড় প্রশ্ন তুলছে।